আসসালামু আলাইকুম। আহ, যে জায়গায় আসছি আমি প্রতিনিয়তই আসি, কারণ এখানে প্রতিদিনই আমরা ভিডিও তৈরি করি। আমি যেখানে এখন আছি এটা আসলে আমার বাড়ির পূর্ব পাশে একটা বাগানে। এখানে আসলে মনোরম পরিবেশ, সবসময় ঠান্ডা হাওয়া পাওয়া যায়, এই জন্য আসলে আমরা এখানে শুটিং করতে আসি। আমি যেখানে দাঁড়ায় আছি এটা হলো বাগানের শেষ, তবে সামনে আরেকটা অনেক সুন্দর জায়গা আছে, আপনাদের যদি না দেখায় আসলে আপনারা বুঝবেন না। তবে আসলে এখানে দেখানোর পরিস্থিতি একটু অন্যরকম, তাই একটু পরে দেখাইতেছি। তারপর আপনাদের দেখামো আমরা যে প্রথম থেকে ভিডিও করে আসতেছি, যেখানে আমরা যে ফানি ভিডিও করি বেশিরভাগই সময় আমরা এই জায়গায় সময় দিছি, সেটা হলো এই পুকুর পাড়ে। আমরা যেখানে আসি এর পুকুর পাড়ে। এই যে আপনাদের পুকুরটা দেখাই, এই হলো আমাদের পুকুর। আর পুকুরের চারিপাশ দিয়েই ধরেন যে আপনার চাষাবাদ জমি, চাষাবাদ করা হয়। তারপর আপনাদের যদি আর একটু দেখাই, হুম আপনাদের যদি আর একটু দেখাই আমাদের সবচেয়ে পুরনো জায়গা যেখানে আমরা প্রতিনিয়ত ভিডিও করছি। মানে পুরনো বললাম এই জন্য, আমাদের প্রথম প্রথম যেখানে আমরা ভিডিও করতাম সেই জায়গাটা হলো এটা। এই জায়গাটা আপনারা হয়তো অনেকে চিনে থাকবেন। আমাদের ফ্যামিলি সার্কেল বিডিতে যে রাজামশাইয়ের ভিডিওগুলো আমরা করতাম ঠিক এই জায়গাতেই। এই জায়গা থেকেই এই জায়গা থেকে ওই পাশ দিয়ে পুরাটাই আমরা ভিডিও করতাম। ওই গাছের পাশ দিয়ে রাজামশাইয়ের অনেক ভিডিও আছে, অনেক স্মৃতিচারণ আছে। আর আমি যেখানে দাঁড়ায় আছি আমাদের এই পুকুরের পাশ দিয়ে আমরা অনেক ভিডিও করছি। আর আপনাদের যেটা দেখাতে চাইছিলাম আসলে আমার পিছনে বাগানটা দেখেন, এই হলো বাগান। দেখছেন আসলে মনোরম পরিবেশ, খুব সুন্দর জায়গা। ভালো করে যদি একটু দেখাই পিছনে। তারপর আমাদের ফ্যামিলি সার্কেল বিডি টিমের যে সদস্যরা আছে তারা আসলে একটু পরে আসবে। আমি তাদের ফোন দিয়েছিলাম, আসবে, এসে আসলে লাইভে যুক্ত থাকবে, কিছু ভিডিও করবে। তারপরে আপনাদের যদি আরও একটু দেখাই, মানে আমাদের মেইন জায়গার ভিতরে আমরা যেখানে ভিডিও করতাম আর কি, আমাদের বাড়ির পাশে মেন রোডের সাথে যে বেইলি ব্রিজ বলি আমরা, স্টিল ব্রিজ, সেটা এখান থেকে দেখা যাবে। এই যে আপনাদের দেখাই, দেখছেন ওই যে মেইন ব্রিজ। আর আমরা এই যে নিচে এই জায়গাতে বসে থাকি, এই জায়গাতে এই জায়গা থেকে অনেক সময় লাইভ করি, ভিডিও করি। আর পুকুর পাড়ে বসি। এই হলো পুকুর পাড়, পুকুরের পাড় হইলো এইটা, আর পুকুর হইলো এইটা। যাই হোক, সব মিলিয়ে আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।